কি গো কল্পনাদি, কেমন আছো? আরে না, কাজ করতেছি তো, তার জন্য দেখতে পাচ্ছ না। এই অবস্থা, পুরো গরমে ঘেমে আছি, দেখছো? পুরো একদম গরমে, তার জন্যই তো দেখতে পাচ্ছ না। আমি এটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি, ছবি দিয়ে দিচ্ছি, ছবি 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 ছবি। চলো, এবার ঠিক আছে। হ্যাঁ, এবার ঠিক আছে, তাই তো? এবার ছবি দেখো, কমেন্ট। এই আমি গ্রুপে সরিয়ে দিচ্ছি, গ্রুপে সবাই ভাইকে ডেকে নিয়ে আসো। দেখতে পাবে, আর দেখার দরকার নেই, এবারে তো পেয়ে যাচ্ছ। অভগা গ্রুপে দিয়ে দিলাম।
গ্রুপে পাঠিয়ে দিলাম, সবাই চলে এসো। আর সবাই লাইক কমেন্ট করে দাও, ঠিক আছে? লাইক কমেন্ট করে দাও। যে যেখানে আসো চলে এসো সবাই। সবাই ঝটপট যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট যুক্ত হয়ে যাও। সবাইকে গোলাপ ফুলের ভালোবাসা, সবাইকে গোলাপ ফুলের ভালোবাসা।
সবাই একটু লাইভে চলে এসো। এই নাম সার্চ করে ইউটিউব লাইভে চলে এসো। ওখানে আইডির নাম আছে মনের মাঝে তুমি। শুভ সন্ধ্যার শুভেচ্ছা রইল সবাইকে। ভালোবাসা অবিরাম।
একসাথে পাশে আছি, পাশে থাকো।
এই নামটা ইউটিউবে সার্চ করে, আমার ইউটিউবের আইডির নাম আছে মনের মাঝে তুমি, দেখতে পাবে, ওখানে ঢুকে যাবে, দিয়ে সাবস্ক্রাইবার করে লাইভে চলে এসো। সত্যি গ্রুপে সবাই ঘুমিয়ে গেছে। এই হচ্ছে গ্রুপ, তবু নাকি গ্রুপে তারা অ্যাক্টিভভাবে কাজ করবে। তবু কে কোথায় আছো চলে এসো। কে?
গ্রুপে যতজন আছো সবাই যদি ইউটিউব চ্যানেলে যুক্ত হও, 1 ঘন্টা থাকো, সবকে 10টা করে ফুলের ভালোবাসা দেব। সবাইকে, সবাইকে। গ্রুপে এমন কেউ নেই যে বেঁচে আছে। কেউ আর আসতে চায় না গো, কেউ আসতে চায় না। গ্রুপ থেকেও নেই গো, এই হচ্ছে অবস্থা। গ্রুপ থেকে গ্রুপ নেই, এই তো গ্রুপের হাল। কেন বন্ধ করে দেই বলো তো গ্রুপটা? হ্যাঁ হ্যাঁ, সবাই তো জানি, কি বলবো আর। কেউ থাকতে চায় না, সবাইকে একটু কিছু একটা শুনিয়ে দাও, দেখবে সবাই আসবে, সবাই সবাই আসবে, সবাই আসবে। কেউ এমনি বিনা স্বার্থে কেউ আসবে না এই মার্কেটে, বিনা স্বার্থে কেউ আসবে না। দেখতেছি ফেসবুক কেন ইউটিউবগুলো সবাই সেম কেস। এখন পরিবারের খুব অবস্থা খারাপ সবাই, এতটা বুঝে গেছে সবাই, কি বলবো আমি কাকে। একদম শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা।
একা একাই করব, অন্য ফোন দিয়ে কি করব, উপায় তো নেই। ফেক আইডি থেকে আমার কমেন্ট করতে লাগবে। প্ল্যাটফর্মে কেউ আসতে চায় না। আমাদের বন্ধুদেরকে ডেকে ডেকে অফার দিয়ে দিয়ে ডাকতে হচ্ছে। এই নাম প্ল্যাটফর্ম, বুঝছো? কিচেন, সুনিতা কিচেন। ভিডিও ছাড়ো তোমার ওখানে, ভিডিও ছাড়ো। প্রতিদিন লাইভ করবো এখানে, সবাই একটু চলে আসবে, ঠিক আছে? দাদা ভাই, আপনি একা নয়, আমিও আছি। হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি গো, দেখতে পাচ্ছি। গ্রুপে মেসেজ করলাম, কত কি লিখে দিলাম, তারপরেও কোনো সাড়া শব্দ নেই। এই জন্য বন্ধ করে দিলি, বুঝতে পেরেছো তো? কেন বলো তো? এই কারণে। গ্রুপের কেউ ঠিক নেই, দু একজন ছাড়া। কেন গ্রুপটাকে বন্ধ করে দিলাম তো এই কারণে। গ্রুপে যদি না কেউ ঠিক থাকে, কোনোদিন কাজ করে এগাতে পারবে না। তুমি কত আগাবে, তুমি কত মাথা মারবে, সম্ভব হবে না, কোনোদিন সম্ভব হবে না গো, কোনোদিন। পাশে তো থাকলেই আগানো যায় না। একদম একদম, খুব সুন্দর লাইভ চলছে দাদা ভাই, কেউ নেই আর সুন্দর। গ্রুপে যদি 12 জন চলে আসে না, অনুষ্ঠান জমে যাবে পুরো। দরকার নেই, গ্রুপে সবাই একটু একটু করে আসুক না, 1 ঘন্টা করব, প্রতিদিন 1 ঘন্টা করে, 1 ঘন্টা টাইম দিলেই হবে। আর হচ্ছে 10টার সময় তো যেমন এতে করি সেটাই করব। এতে আমি যখনও বসে যেতে পারবো এরকম, মানে ডিসপ্লে দিয়ে ছবিটা চেঞ্জ করে, কারণ আমার তো আর এখানে ডাইরেক্ট দেখাবো না, কারণ এখানে সম্ভব আছে এগুলা করা যায়, ইউটিউবে এগুলা করা যায়, বুঝতে পারছো? ফেসবুকে এই সিস্টেমটা নেই, মানে দিলে হবে না।
আর কেউ আছে? সব বেরিয়ে গেছে গো, সব বেরিয়ে গেছে, কেউ নেই। সব বলতে একজনই এসেছিল, আমাদের পিয়ালি দিদিভাই এসেছিল, আর কেউ আসেনি। ছি, গ্রুপ বন্ধ করে দেবো, বেকার রেখে লাভ নেই। এই জন্য আমি বন্ধ করে দিই, বেকার রেখে লাভ নেই, কেউ থাকবে না, মিছামিছি বেকার থেকে হেডেক নেবা। সবাইকে মেসেজ করে দেবো, সে অনেক ভালো। গ্রুপ রেখে লাভ নেই। গ্রুপের মানে কাউকার মানে একতা নেই, একতাভাবে কাজ করে কাউকার ইচ্ছে মতো নেই, কেউ করতে চায় না। মানে নামকৃত গ্রুপ, গ্রুপ খোলার নাম কৃত, কিচ্ছু লাভের নেই, কোনো লাভের নেই। সত্যি বন্ধ করে দেবে, বেকার রেখে লাভ নেই, বরঞ্চ হেডেক তো আমারই পড়ে, কোনো লাভ নেই। কিচ্ছু লাভ আছে? আমার নিজের থেকে ভালোবাসা দেবো, আমরা নিজের থেকে সব কিছু করবো, আমাকে ডেকে ডেকে এনে লাইভে ঢুকাবো, তো এরকমভাবে হাতে খড়ি দিয়ে কাজ করানো যায়? অ্যাক্টিভ থাকতে লাগে, ভালোবাসা এমনিই চলে যাবে, বুঝছো পিয়ালি দি? আপনারা তো কি বলবো, আমার আর বলার কিছু নেই, কিছু বলার নেই এই প্ল্যাটফর্মে। চোখ আছে দেখে যাও, নাক আছে কান আছে শুনে যাও। এখন যে প্ল্যাটফর্মের সমস্যা চলছে, ঠিক আছে, প্ল্যাটফর্মের সেই সমস্যা। আমাদের সন্তুদা চলে আসছে, সরি সরি, আমি ভাবছি তো পিয়ালিদি আসছে। দাদাভাই আসছো, অসংখ্য ধন্যবাদ। ডিউটি থাকতে থাকতে চলে আসছো, ভালো লাগছে। তুমি যে ডিউটি থাকতে থাকতে টাইম দিচ্ছ না, একদম এর থেকে বলার কিছু নেই আমার। আমি তো প্রথমে ভাবছি পিয়ালি দি, মিস্টেক হয়ে গেছে আমার। চলো, কোনো ব্যাপার নয়। দাদা ভাইয়ের তো ছোট, যেটুকু টাইম দিচ্ছ, আর কি চাইবো তোমাদের কাছে।